Hi friend, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে বেশ কিছু ভ্যারাইটি নতুন ঠিকানায় যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো বেশ কিছু তাইওয়ানের ভ্যারাইটি আছে এবং বেশ কিছু অ্যামাজন ইয়েলো, আরও বেশ কিছু ভ্যারাইটি নতুন ঠিকানায় যাবে। তো বন্ধুরা দেখা যাক কী কী ভ্যারাইটি যাচ্ছে। এটি হচ্ছে পিক্সি স্কাই, তো দেখতেই পাচ্ছেন এটা গ্রাফটিং। এটি হচ্ছে অ্যামাজন ইয়েলো, এটিও অ্যামাজন ইয়েলো, এটিও অ্যামাজন ইয়েলো। তো নেক্সট যে ভ্যারাইটি দেখছেন এটা হচ্ছে মিবাও। তো মিবাও এই একটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিবাও। এখানে একটি আছে, এটা হচ্ছে মিবাও, এটিও মিবাও, দেখতেই পাচ্ছেন, এটিও হচ্ছে মিবাও। তো এখানেও একটা মিবাও আছে। তো বন্ধুরা যারা ফার্মিং করছেন তারা তাইওয়ানের ভ্যারাইটি অবশ্যই লাগাতে পারেন, যেরকম ডাংপাও 3, বিগ ম্যাক, মিউজিয়ালাং 2, প্রত্যেকটা ভ্যারাইটি 23-24-এর ওপর বিক্স থাকে। তো আমি নিজেও টেস্ট করেছি ওনার বাগানে গিয়ে, তো সত্যিই কি বলবো, অসাধারণ খেতে এবং অধিক মিষ্টি সম্পর্ক বাণিজ্যিক জাত। তো দেখতেই পাচ্ছেন এটিও হচ্ছে অ্যামাজন ইয়েলো, এটি মূলত কেরালায় যাবে। তো দেখতেই পাচ্ছেন, দেখেন বন্ধুরা অ্যামাজন ইয়েলো, দেখুন এই অ্যামাজন ইয়েলোর কাঁটাগুলো একটু মোটা হয় এবং ডালটা সোজা মতো হয়। আর দেখুন বন্ধুরা এই যে লিফ কতটা মোটা হয়, তো দেখতেই বুঝতে পারছেন। তো যেখানে আমি পাশে একটা কলম্বিনা ইয়েলোর সাথে কম্পেয়ার করছি, তো দেখতেই পাচ্ছেন কতটা ডিফারেন্ট। অ্যামাজন ইয়েলো আর কলম্বিনা ইয়েলো বলেন আর ইকুয়াডোর পালোরা দুটোই তো সেম বোঝাই যায় না। তো দেখতেই পাচ্ছেন তো দুটো ডালের দুই রকম গেট আপ। তো অ্যামাজন ইয়েলোটা সাইজে অনেকটা বড় হয়ে থাকে, 400-500 গ্রামের, খুবই ভালো ভ্যারাইটি। তো এখানে একটা অ্যামাজন, এখানে একটা অ্যামাজন, কেরালায় মোটামুটি দু জায়গায় যাবে বেশ কিছু পার্সেল। তো আপনাদের আরও একটা উইলবেরি স্কেডিস, তারপরে অ্যামাজন, আসন্তা 6 দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে আরও একটি ভ্যারাইটি আমি পরিচয় করিয়ে দিই, পিক্সি স্কাই। তো বন্ধুরা, আমার একজন কাকু, তো উনি পিক্সি স্কাই একটা আমাকে ফটো দিয়েছিলেন। তো ইউএসএ একজন সেলার, তো উনি মূলত ডাল আর কি করছিলেন, মানে ইঞ্চি মেপে ডাল আর কি সেল করছিলেন। তো সেই পিকটা দেবো, আর সেইটার সাথে আপনি আর এই পিক্সি স্কাই ডালটা একদম হুবহু মিল, আমি স্ক্রিনে ফটো দিয়ে দেবো, তো দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো ওখানে G2 আছে, তো আরও বেশ কিছু ভ্যারাইটি যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন।